হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শহরে বসে কিভাবে আমি মাটির চুলায় রান্না করি। সেজন্য আমি বাসার ছাদের উপরে একটি চুলা ছিল, সেখানে আমি খাট দিয়ে আগুন করে নিয়েছি আর নতুন আলু দিয়ে দেশি চিকেন ঝোল রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে গ্যাসের রান্না থেকে লাকড়ি চুলা রান্নার স্বাদটা কিন্তু আলাদা, খুব বেশি ভালো লাগে লাকড়ি চুলায় মাংস কষিয়ে কোনো কিছু রান্না করলে খেতে। তাই যেই বাবা সেই কাজ, হঠাৎ করেই আজকে লাকড়ি চুলায় রান্নার জন্য রেডি হয়ে গেলাম আর লাকড়ি চুলায় রান্নাটা শুরু করে দিলাম। আর আমার মেয়ে যখনই শুনেছে যে আমি লাকড়ি চুলায় রান্না করব, তখন থেকে ও আর শান্তিতে নেই না, আম্মু কখন রান্না করবে, কখন রান্না করবে। আমার মনে হয়েছিল যে আমি যে এই রান্নাটা করছি কিন্তু আমার মেয়ে খুব ভালোভাবে এনজয় করছে। আসলেও তাই, খুব এক্সাইটেড যে লাকড়ির চুলা কীভাবে রান্না করি সেটা ও দেখবে। আর আপনাদের সাথে কথা বলে বলে আমি মাংস রান্নার জন্য সব মশলা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলাটা কষানো হয়ে এলে এলে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর গ্যাসের চুলা থেকে লাকড়ি চুলায় রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালারও চলে আসছে। চাইলে আসলে সব কিছুই সম্ভব, কিন্তু আমরা শহরে তো সেরকম কোনো ব্যবস্থা থাকে না, তাই আমরা লাকড়ির চুলায় রান্না করতে পারি না। কিন্তু লাকড়ির চুলা রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। অল্প একটু দারুচিনি এবং এলাচ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমি সবসময় একটি কথাই বলে থাকি যে লাকড়ি চুলা হোক অথবা গ্যাসের চুলা, আমরা যে কোনো ধরনের মাংস রান্না করলে মাংসটাকে যত ভালোভাবে কষাবো তা তত বেশি রান্নার স্বাদটা বেড়ে যায়। তো বেশ ভালোভাবে আমি মুরগির মাংসগুলো কষিয়ে নেব।
যখন ভালোভাবে মুরগির মাংসটা কষানো হয়ে যাবে তখন আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর আমরা আসলে গ্রামেই বড় হয়েছি, গ্রামের মানুষ। আমাদের মা চাচিরা লাকড়ি চুলায় রান্না করতেন, দেখতাম বা খেতাম, খুবই ভালো লাগতো। আসলে সেই দিনগুলি খুবই মিস করি। সময়ের ব্যবধানে অনেক কিছু আসলে হারিয়ে যায়। আমরা যে যেখানেই থাকি সেই পরিবেশের সাথে আমরা অভ্যস্ত হতেই হবে। তো আমি এখনও ট্রাই করি, আমার বাবার বাড়ি যখন যাই তখনই লাকড়ির চুলায় একটু রান্নার ট্রাই করি, আর সেই রান্নাটা আমি খেতে খুবই পছন্দ করি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মুরগির মাংস এবং আলুর ঝোলটা রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো গাইজ প্লিজ আপনারা সবাই আমাকে কমেন্টে জানাতে পারেন আজকে রান্নাটা কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।